আসসালামু আলাইকুম। ঢাকা পূর্ব রামপুরা উলন ৫.৭৫ কাঠা জমির উপরে চারতলা বাড়ি, সাথে সেমি পাকা ঘর বিক্রি করা হবে। প্রতি মাসে ভাড়া পাওয়া যায় ১ লক্ষ টাকা। এই বিল্ডিংয়ে টোটাল গ্যাসের চুলা আছে ১০টি। ঢাকা শহরে যারা জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান এগুলো কিনতে চান, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ইনশাল্লাহ আপনারা যেটা কিনতে চান সেটা আমার এই চ্যানেলের মাধ্যমে আপনি দেখে শুনে কিনতে পারবেন। ঢাকা শহরের বিভিন্ন জায়গার ভিডিও আমার এই চ্যানেলে পেয়ে যাবেন এবং আমি যে ভিডিওগুলো করি সেগুলো অনেক যাচাই বাছাই করে তারপরে ভিডিওটা করা হয়। আপনারা এসে বাড়িটি ভিজিট করতে পারেন এবং আপনাদের যাদের পছন্দ হবে মালিকের সঙ্গে বসে কথা বলে আপনি বাড়িটি কিনতে পারবেন। খুবই সুন্দর একটি এলাকা, সঙ্গেই আপনি পেয়ে যাবেন হাতিরঝিল এলাকা। হাতিরঝিল খুবই সুন্দর একটি এলাকা। বাড়ির থেকে ৫ মিনিট না আরও কম হবে, আপনি সে জায়গায় পৌঁছাতে পারবেন।
আমি বিল্ডিংটি সম্পূর্ণ বাহির থেকে দেখানোর চেষ্টা করলাম। আর যারা বাড়িটি ভিজিট করতে চান, মোবাইলের স্ক্রিনে যে নাম্বারটি আছে মালিক প্রতিনিধি, ওনার সঙ্গে যোগাযোগ করে বাড়িটি ভিজিট করতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় তাহলে মালিকের সঙ্গে বসে কথা বলে আপনি বাড়িটি কিনতে পারবেন। আর সঙ্গে হলো এই সেমি পাকা ঘর দেখতে পাচ্ছেন, ফাঁকা জায়গার মধ্যে একটা সেমি পাকা ঘর উঠানো আছে। যেহেতু জমি হলো ৫.৭৫ কাঠা, ৫.৭৫ কাঠা মানে অনেক জমি, সেই হিসাবেই হয়তো মালিক এই ঘরটা উঠিয়ে ভাড়া দিয়ে রাখছেন। আপনাদের যাদের এই বাড়িটি পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, ওনার সঙ্গে যোগাযোগ করে বাড়িটি ভিজিট করতে পারেন। এবং যারা কিনতে চান অতি দ্রুত মালিকের সঙ্গে যোগাযোগ করে বাড়িটি কিনে নেবেন। এই বাড়িটি আপনাদের সবারই পছন্দ হবে। বাড়িটির দাম হচ্ছে ৫ কোটি ৫০ লক্ষ টাকা। বাড়িটির দাম ৫ কোটি ৫০ লক্ষ টাকা। মালিকের সঙ্গে কথা বললে আপনি দাম কম বেশি করতে পারবেন। যারা কিনতে চান অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাড়িটি ভিজিট করবেন এবং মালিকের সঙ্গে বসে কথা বলে আপনি বাড়িটি কিনতে পারবেন।
আর ঢাকা শহরে যারা জমি, বাড়ি, ফ্ল্যাট কিনতে চান, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ইনশাল্লাহ আপনারা আপনাদের পছন্দনীয় জিনিস কিনতে পারবেন।